bangladesh ইতিমধ্যে india র সাথে প্রায় অনেক বড় একটি ব্যবধান হেরে গেছে, যেখানে বাংলাদেশের ব্যাটসম্যানকে দোষারোপ করা হচ্ছে, যেখানে বাংলাদেশের কেউই 50 করতে পারেনি এই t20 ম্যাচের মধ্যে, এবং বাংলাদেশের খেলোয়াড়দের সাথে একবারে দুধবাদের মতন পিটিয়ে দিয়েছে india র ব্যাটসম্যানরা এবং বোলাররা। যেখানে অনেকেই শান্তকে দোষছেন তার ক্যাপ্টেন্সির কারণে। এই মুহূর্তে বাংলাদেশ ভালো একটা অবস্থানে নাই india র বিপক্ষে, কিন্তু দেখেন পাকিস্তানের সাথে কিন্তু ঠিকই ওরা ভালো খেলছিল। এখন india র সাথে এসে তারা টেস্ট ম্যাচের মধ্যে দুটো হারছে, এমনকি t20-র মধ্যে প্রায় 7 উইকেটে, এমনকি হাতের মধ্যে আরও 49 বল রয়েছিল। এইভাবে 11 ওভারের মধ্যে বাংলাদেশের সাথে জিতে গেছে india. তো বোঝে না এই বাংলাদেশকে দিয়ে কি কি করা যাবে ভাবতে পারতেছেন? তো এতটুকুই, বাংলাদেশ জিতুক বা হারুক যেটি করুক, সবসময় সাপোর্ট করা উচিত বাংলাদেশকে। তো আরেকটা প্রসঙ্গ হচ্ছে গিয়ে যে সাকিব আল হাসান, তো সে তো দেশের মধ্যে আসতে পারবো না। পরবর্তী যেটা বলতেছে যে রিশাদ হোসেনের যে ব্যাটিং, প্রথমত হচ্ছে শ্রীলঙ্কার সাথে নাইমেই এক ম্যাচের মধ্যে প্রায় 7টি ছক্কা মারছে। তখন থেকেই আমি মনে করছিলাম যে রিশাদ অসাধারণ একজন ব্যাটসম্যান, সে হয়তো বা আইপিএল চান্স পেতেও পারে। কিন্তু আজকে বাংলাদেশ বনাম t20 ম্যাচের মধ্যে সে ওরকমটিভাবে শুরু করছে। প্রথমে 4, এর পরবর্তী বলের মধ্যে প্রথম হচ্ছে কি একটি প্রথমে 6, এর পরবর্তী বলের মধ্যে একটি 4 মেরে একবার বাংলাদেশকে খুব একটা আশা জাগিয়ে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারলেন না রিশাদ হোসেন। ক্যাচের মাধ্যমে ডাইরেক্ট একবার আউট। তারপর চেষ্টা করছিল রিশাদ, কিন্তু ওইটা করতে পারেননি। তবে রিশাদকে নিয়ে আমার প্ল্যান হচ্ছে গিয়ে যে অবশ্যই আমি আশা করি পরবর্তী ম্যাচের মধ্যে খুব একটা ভালো করবে, কারণ তাদের ব্যাটিং স্টাইল দেখে বোঝা যায় কীভাবে যে পিছন থেকে একটা মারছে ছক্কা, এটা একেবারে অসাধারণ অসাধারণ ছিল তার শটটা। তো দ্বিতীয় যেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ পরবর্তী t20 match, এটা কি বাংলাদেশ জিততে পারবে? জীবনও জিততে পারবো না। তারা যদি মনে করে আমরা india র সাথে খেলতেছি, india আমাদের থেকে অনেক ভালো খেলে, তাদের দেখলে আমাদের পাও কাঁপে, বাংলাদেশের খেলোয়াড়রা যদি এটা মনে করে তাহলে ভুল, এটা কোনোভাবে মনে করা যাবে না। তাদের মনে রাখতে হইব খেলার মধ্যে অবশ্যই হার জিত আছে, তবে আমরা জিততে চাই, এটা মনে করে তারপর বাংলাদেশ india র সাথে মাঠে নামতে হইব, এছাড়া জীবনও না। তবে টেস্টের মধ্যে বাংলাদেশ এখন পর্যন্ত একটি ম্যাচটাও জিততে পারে নাই। অনেকগুলো টেস্ট ম্যাচ হয়েছে, পাশাপাশি t20 match হয়ে গেছে প্রায় 14টা, 14টার মধ্যে বাংলাদেশ 13টা হারছে আর একটা মাত্র জিতছে, একটা মাত্র জিতেছে বাংলাদেশ। তো আর কতটুকু আশা করা যায় বাংলাদেশ টিমকে নিয়ে?
বিশেষ করে ব্যাটসম্যান। মনে করছিলাম যে ওপেনিং ইমন আরও একজন ছিলেন, ওনারা দুজন ভালো একটা কিছু করবে bangladesh এর জন্য, কিন্তু ওই জিনিসটা করতে পারে নাই। মাত্র 20 রানের মধ্যে, 15 রানের মধ্যেই দুজন একবারে আউট, শেষ। পরবর্তীতে অন্য অন্য খেলোয়াড়রা আসে, কিছু করতে পারে না। যে মাহমুদুল রিয়াদ, যাকে বলে একবার ফিনিশার bangladesh এর, তাকে নিয়ে আশা করেছিল bangladesh এর জনগণ, কিন্তু তিনি একবারে আশাটা দিতে পারেন নাই বা রাখতে পারেন নাই জনগণের যে আশাটা। মাত্র 1 রানে আউট হয়ে সাজ করে ফিরে গেছে। এই যে দেখেন, এরকম একটা অভিজ্ঞ একজন খেলোয়াড়, ওনার মতো অভিজ্ঞ খেলোয়াড় যদি এইরকম খেলা দেখায়, তাহলে যারা t20 ম্যাচের মধ্যে 2-1 ম্যাচ খেলতেছে বা মাত্র শুরু করতেছে, তাদের কি অবস্থা হইব? আর অন্যদিকে দেখেন যে india র বেশিরভাগ ওরা একবার নতুন টি-20-র মধ্যে, অথচ ওরা কি খেলা দেখাইলো আগের দিন bangladesh এর সাথে, একবার অসাধারণ। দেখেন Indian bowling line up, India এরকমভাবে তাদের খেলোয়াড়দের সাজাইছে। টেস্ট ম্যাচের মধ্যে যারা যারা আছে তারা শুধু টেস্ট ম্যাচ খেলবে, আর টি-20-র মধ্যে যারা আছে তারা শুধু t20 খেলবে, এবং ওয়ানডের মধ্যে যারা, ওইটা হচ্ছে কি আপনার ওয়ানডে এবং টেস্ট মিলে তারপর ওয়ানডের খেলোয়াড়দের যাচাই বাছাই করে তারপর রাখে। বিশেষ করে ওয়ানডের মধ্যে india বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে অবশ্যই রাখবে। তো bangladesh এর স্কোয়াডের মধ্যে হ্যাঁ অনেক নতুন নতুন খেলোয়াড় যোগ হয়েছে যারা নাকি আগে চান্স পায় নাই। তবে বিসিবির এই জিনিসটা ভালো লাগছে আমার, যে বিসিবি তাদেরকেও একটু সময় দিছে, সময় দিয়ে তাদেরকে সুযোগ দিছে যাতে একটা ভালো কিছু করতে পারে, বিসিবিকে দেখাতে পারে যে আমরা india র সাথে বা বিভিন্ন দেশের সাথে খেলার যোগ্য। কিন্তু প্রতিটা ম্যাচের মধ্যে কোনোভাবে তাদের সুযোগ দেওয়া যাবে না। তারা যদি মনে করে যে আমাদের সুযোগ দিতেছে প্রতি ম্যাচের মধ্যে, তুর আন্দাজ মান্দাজ খেলমু, পরে আউট হয়ে যাব। আর যদি বিসিবি মনে করে যে যারা সবচেয়ে ভালো খেলবে cricket তাদেরকে টিমের মধ্যে নেওয়া হবে, মাঠে নামানো হবে, তাহলে তার ওই জিনিসটা মাথার মধ্যে রেখেই মাঠের মধ্যে নামবে এবং ভালো একটা কিছু করার চেষ্টা করবে। আউট হয়ে যাক বা না যাক, বাট ওই জিনিসটা মাথার মধ্যে নিয়ে রাখবেন। আমি একটা জিনিস খেয়াল করছি যে যখন bangladesh খেলোয়াড়রা মাঠে নামে, বিশেষ করে যারা নাকি বাদ পড়ে গেছে, তো তারা দেখি যে ভালো একটা কিছু করার লাগে ম্যাচের মধ্যে বা টিমের মধ্যে থাকার লাগে ওইরকম ভালোভাবে খেলে। আর যারা নাকি অটো চয়েস, এক নম্বরে যারা অটো চয়েস, ওইগুলো বাদ দিতে হইব, ওরা যদি ভালো পারফরমেন্স না করতে পারে। বিগত আগে মনে করেন যে যারা অটো চয়েস ছিল ওরা যদি খারাপ খেলতো তারপর ওদের টিমের মধ্যে নেওয়া হইতো, কিন্তু যারা ভালো ভালো খেলতো ওরা যোগ হইতে পারতো না টিমের মধ্যে, বছর পর বছর টিমের বাইরে থাকতে হইতো। আর bangladesh এর অনেক খেলোয়াড় রয়েছেন যে সাব্বির রহমান বাংলাদেশের এক সময় অসাধারণ একজন খেলোয়াড়। তো তিনি হয়তো নারী কেলেঙ্কারির কারণে বাংলাদেশ দল থেকে একবার বাদ, ইতিমধ্যে তিনি বিদেশে টুর্নামেন্ট খেলতেছেন। তো এসব খেলোয়াড়দেরকে তারা তাদের যে ভুল ত্রুটি এগুলো বুঝিয়া দেশের মধ্যে আসা উচিত, আইসা তারপর আবার খেলা শুরু করা দরকার বাংলাদেশের সাথে, বাংলাদেশের টিমের হয়ে। বর্তমানে ওরা লিগ খেলতেছে সাব্বির রহমান আমেরিকার মধ্যে, না যেন জিম আফ্রো টি লিগের মধ্যে আর কি। তো ওইখানে ওইরকম ভালো একটা কিছু করতে পারে নাই, শুধু একটা ম্যাচের মধ্যে আর কি দেখা গিয়েছিল 21 না 22 জনই করছিল আর কি 6 বলে। তো এরপর আর ওইরকম ভালো পারফরমেন্স দেখাতে পারে নাই। তার পাশাপাশি আরও একজন খেলোয়াড় আছে, রয়েছে বিজয় হাসান, বিজয়। তো উনিও, ওনারও তো ভালো একটা ফর্মের মধ্যে রয়েছিলেন, কিন্তু বিসিবির অবহেলায় ফর্ম স্যার একবারে শেষ। এখন বাংলাদেশ যে সি ক্যাটাগরি খেলোয়াড়, ঠিক আছে, ওটার মধ্যে কোনো খাতার মধ্যে পড়ে না, শুধুমাত্র বিসিবির অবহেলার কারণে। তো আমি অবশ্যই বলি যে বাংলাদেশ বিসিবিকে যেসব খেলোয়াড়রা অবহেলিত, তাদেরকে দলের মধ্যে নেওয়া হচ্ছে না, তাদের পারফরমেন্স ভালো, তাদেরকে বিসিবি যাতে বা দলের মধ্যে নেয়, বাংলাদেশ cricket টিমের মধ্যে নেয়। এছাড়া আমরা অনেকে আছে যে আমাদের মধ্যে কিছু কিছু খেলোয়াড়দের চেহারা নিয়ে তারপর আমরা তাদেরকে যাচাই বাছাই করি। তো আজকে একটা নিউজ দেখলাম একটা খেলোয়াড়ের, যে তার বাংলাদেশ ফেসবুক অফিসিয়াল পেজের মধ্যে পোস্ট করছিল প্রায় 11-16 জন খেলোয়াড়ের ছবি। তো সকলের ছবির মধ্যে লাভ রিয়েক্ট, সকলের ছবির মধ্যে লাভ রিয়েক্ট, কিন্তু আপনার একটা ছবির মধ্যে হাহা রিয়েক্ট প্রচুর পরিমাণের। তো দেখলাম ছেলেটা হয়তো একটু কালো, কিন্তু কালো মনে করে অনেক মানুষ তাকে হাহা রিয়েক্ট দিয়েছে তার ভিডিওর মধ্যে, সরি ছবির মধ্যে। তো এইসব জিনিস আমাদের ছাড়তে হবে, যেহেতু বাংলাদেশ এখন একটা স্বাধীন দেশ, স্বাধীনভাবে যাতে ক্রিকেটাররাও খেলতে পারে, ভালো একটা জয় লাভ করতে পারে বাংলাদেশের জন্য, এবং বাংলাদেশের জনগণও এই cricket খেলা থেকে মজা পায়। ব্যাস, এতটুকুই আমরা জনগণ চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এই চ্যানেলটা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Take care, take love, আল্লাহ হাফেজ।